الله. السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي.
وقال تعالى: يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. وقال رسول الله صلى الله عليه وسلم: الصوم لي وأنا أجزي به. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله لا إله إلا الله، لا إله إلا الله. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মাহে শাবানের দ্বিতীয় জুমায় জুমার নামাজ পড়ার জন্য বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন ঘর থেকে, বিভিন্ন গুনাহের মজলিস থেকে আলাদা হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে পছন্দের জায়গা মসজিদ আল্লাহ তাআলা আমাদেরকে আসার মতো তৌফিক দান করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। গত জুমা থেকে আজ জুমা পর্যন্ত লম্বা হায়াত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। হায়াতের মধ্যে সুস্থতা নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন। অনেক মানুষ অসুস্থ হয়ে বাসার বেডে, হাসপাতালের বেডে, বিভিন্ন জায়গায় রোগ নিয়ে ভুগতেছেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে এখনো পর্যন্ত সুস্থ সবল, আকল মস্তিষ্ক ঠিক রেখেছেন, এই জন্য আমরা শুকরিয়া জানাচ্ছি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করি মানবতার দিশারি সাইয়্যিদুল কাউনাইন, আমার আপনার সকলের প্রাণ প্রিয় মানুষ, আল্লাহ তাআলার পেয়ারা দোস্ত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত হাজিরিন, পবিত্র মাহে শাবান আজকে তৃতীয় জুমা, আর একটা জুমা আমাদের শাবানে পাওয়া যাবে, এরপরে পবিত্র মাহে রমজান চলে আসবে। তো শাবান মাস হলো রমজানের প্রস্তুতির মাস। রমজান মাস আমরা কিভাবে কাটাবো, কিভাবে প্রস্তুতি গ্রহণ করব, এ সম্পর্কে কিছু কথা ইনশাআল্লাহ আজকে আলোচনা করব। এছাড়াও মানুষ রমজান মাস আসলে একটু নেককার হতে চায়, ভালো হতে চায়, নামাজি হতে চায়, রোজাদার হতে চায়। এই চাওয়া শুধু রমজান মাস হলেই হবে না, এটা আমাদের সবসময়ের জন্য চাওয়া পাওয়া হওয়া। পবিত্র মাহে রমজান মাসের রোজা আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করেছেন।
আগে এরকম পুরা মাস ব্যাপী রমজান ফরজ ছিল না। আমাদের থেকে আল্লাহ তাআলা পবিত্র মাহে রমজানকে পুরা মাস ব্যাপী একটা চাঁদের সম পরিমাণ আল্লাহ তাআলা ফরজ করেছেন। সাইয়েদনা হযরত দাউদ আলাইহিস সালাম অধিক পরিমাণে রোজা রাখতেন। হাদিসে আসছে একদিন বাদে একদিন তিনি রোজা রাখতেন। আজকে রোজা রাখছে, কালকে রাখে নাই, পরের দিন আবার রাখছে। এভাবে দেখা গেছে যে পুরা বছরের মধ্যে ছয় মাস রোজা তিনি রাখতেন। তো আমাদের তো ওরকম না, আমাদের বছরের মধ্যে একটা মাস আল্লাহ তাআলা আমাদের জন্য নির্বাচিত করেছেন, আর যে মাসের মধ্যে কোরআন নাজিল হয়েছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, অতীব গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ রাতের মধ্যে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। আর নাজিলের মাসটা ছিল শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, পবিত্র রমজান মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। কোরআন নাজিলের মাস আমাদের খুবই কাছে, অল্প কয়েকদিন পরে ইনশাআল্লাহ রমজান এসে যাবে যদি আল্লাহ তাআলা আমাদের হায়াতে রাখেন। হায়াত তো যে কোনো সময় শেষ হতে পারে। এখন আমরা কথা বলতেছি, শুনতেছি, হয়তো একটু পরে আর পৃথিবীতে আমরা নাও থাকতে পারি। অনেকে তো রমজানের চাঁদ ওঠার আগ মুহূর্তেও চলে যায়। হযরত সাহাবা আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম মাহে রমজানের রোজা ফরজ হয়েছে, এরপরে হয়তো অল্প দিন ছিলেন। নবী আলাইহিমুস সালাম তো ছয় থেকে সাত বা আটটা রমজান পেয়েছে। রোজা ফরজ হওয়ার পরে পয়গম্বর আলাইহিমুস সালাম ছয় সাত বছর পৃথিবীতে ছিলেন। সাহাবা আকরাম হয়তো কিছুদিন পেয়েছে আরো বেশি। আমাদের অনেকের হায়াতের মধ্যে তো আমরা তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর পর্যন্ত রমজান পেয়েছি। কিন্তু রমজানের যে পরিবর্তন হওয়া, রমজান মাসের থেকে আমাদের যে শিক্ষা নেওয়া, এটা আমরা পরিপূর্ণভাবে নিতে পারি না, আমাদের ব্যর্থতা। এই শিক্ষা নেওয়ার জন্য আমার অনেক আগে থেকে আমাকে প্রস্তুতি থাকতে হবে এবং যারা নেক মানুষ, সালেহ মানুষ, যারা সত্যবাদী, তাদের সংস্পর্শে থাকা।
তাদের সাথে গভীর সম্পর্ক রেখে চলা, তাহলে দুনিয়ায় চলতে সহজ হয়। আমরা তো দুনিয়ামুখী, দুনিয়ার দিকে আমরা মাইল হয়ে আছি। দুনিয়া করা যাবে, বাকি আখিরাত সামনে রেখে। ভালো মানুষের কথা যদি বারবার শোনা হয়, নেক মানুষের সঙ্গে যদি বারবার চলা হয়, তো সে মানুষটা ভালো হয়। সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ। মানুষ সৎ মানুষের সঙ্গে মিশলে সৎ হয়, অসৎ মানুষের সঙ্গে মিশলে অসৎ হয়ে যায়। আমরা দুনিয়া দেখি, আমার সন্তান যখন একজন খারাপ মানুষের সঙ্গে মিশে তখন আমার পেরেশানি হয়, টেনশন হয়, কাদের সঙ্গে মিশতেছে। যখন ভালো মানুষের সঙ্গে মিশে তখন সন্তানকে আমরা বাহাবা দিই যে না, তোমার চলাফেরা ভালো মানুষের সঙ্গে হচ্ছে, ভালো, এগুলো করো। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কথা লিখছেন, ফেরাউন মুসা আলাইহিস সালামের জামানায় ছিলেন, লম্বা হায়াত পেয়েছিলেন। ফেরাউন বুঝত যে আমি একজনের বান্দা। তো মুসা আলাইহিস সালামের কথা সে শুনতো মাঝে মধ্যে। তাফসীরের মধ্যে আসছে যে ফেরাউনের মুসা আলাইহিস সালাম যখন বারবার দাওয়াত দিয়েছিলেন, এ দাওয়াত সে গ্রহণ করেছিলেন, মুসলমান হওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলেন যে আমি মুসলমান হব। সম্মানিত হাজিরিন, যারা নেককার হবে, যারা পরহেজগার হবে, যারা আবেদ হবে, যারা সালেহ মানুষ হবে, তাদের সঙ্গে থাকলে কি হয়, তাদের সঙ্গে বন্ধুত্ব করলে কি হয়। ফেরাউন জগৎ বিখ্যাত সন্ত্রাস, সবচেয়ে বড় স্বৈরাচার, নিজেকে রব বলে দাবি করেছিল, খোদা বলে দাবি করেছিল, আনা রাব্বুকুমুল আলা, আমি হলো সবচেয়ে বড় খোদা। ফেরাউন পর্যন্ত পয়গম্বর মুসা আলাইহিস সালামের সঙ্গে তার সম্পর্ক ছিল। কথা শুনতে শুনতে মুসলমান হওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলো।
ফেরাউন মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা, আমি যদি মুসলমান হয়ে যাই তাহলে আমি কি পাবো বলো? কেমন সম্মান পাবো, কেমন মর্যাদা পেয়ে যাব বলো? পয়গম্বর মুসা আলাইহিস সালাম বললেন, ফেরাউন, তুমি যদি মুসলমান হয়ে যাও, প্রথমত তুমি আখিরাতের কঠিন আযাব থেকে নিজের নাজাত পেয়ে যাবে, আখিরাতের বড় আযাব থেকে তোমাকে আল্লাহ তাআলা মুক্ত করবে। দ্বিতীয় নাম্বার, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা তোমাকে চারটা নিয়ামত দিবে। চারটা নিয়ামত সবচেয়ে মানুষের পাওয়া, সবচেয়ে চাওয়া পাওয়া হলো বড় চারটা নিয়ামত। এই চারটা নিয়ামত আল্লাহ তাআলা তোমাকে দিবে তুমি মুসলমান হয়ে গেলে। ফেরাউন চারটা নিয়ামতের কথা শুনলো, মুসলমান হওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে পড়লো, মুসলমান হবে, পয়গম্বর মুসা আলাইহিস সালামের উপর ঈমান গ্রহণ করবে। ফেরাউন বলল, দেখো, আমাকে একটু পরামর্শ করার সুযোগ দাও, আমি একটু পরামর্শ করতে চাই, পরামর্শ করে তোমাকে একটু পরে অথবা কয়েকদিন পরে তোমাকে জানাবো। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বললেন, দেখো ফেরাউন, সবার সঙ্গে পরামর্শ করবা, কিন্তু হামানের কাছে যাবা না। হামান কিন্তু তোমারও বড় খোদা, তোমার থেকে সন্ত্রাস। সবার পরামর্শ গ্রহণ করবে, কিন্তু হামানের কাছে যাবে না। ফেরাউন বলল, ঠিক আছে। ফেরাউন মুসা আলাইহিস সালামের কাছ থেকে এসে তার স্ত্রী আসিয়া, বড় আল্লাহওয়ালা নেককার মহিলা, বিবি আসিয়ার সঙ্গে যখন পরামর্শ করলেন, আসিয়া মহা খুশি, কি সৌভাগ্য আপনার, এই মুহূর্তে আপনি আর দেরি করবেন না, মুসলমান হয়ে যান, আখিরাতে নাজাত পেয়ে যাবেন। দুনিয়ার মধ্যে সবচেয়ে মানুষের চাওয়া পাওয়া চারটা নিয়ামত এরা সবাই পেতে চায়, আল্লাহ তাআলা সেই চারটা নিয়ামত আপনাকে দিবেন, আপনি আর দেরি করবেন না, মুসলমান হয়ে যান। আসিয়ার পরামর্শ পেয়ে ফেরাউন প্রায় প্রস্তুত হয়ে গেল। এই প্রস্তুতি হওয়ার খবর ছড়াতে ছড়াতে হামানের কান পর্যন্ত পৌঁছায় গেছে। হামানের কানে যখন পৌঁছায় গেল, হামান তো আর অস্থির হয়ে পড়ল।
হামান চিন্তা করলো, আমি বেঁচে থাকতে ফেরাউন মুসলমান হবে এটা হয় না, যার সাথে আমাদের এত শত্রুতা, সেই মুসার নবী বলে মেনে নিয়ে তার উপর ঈমান আনবে এটা হতে পারে না। হামান তরবারি নিয়ে ফেরাউনের দরবারে চলে গেছে। ফেরাউনের বিশ্বস্ত ছিল হামান, মন্ত্রী মহোদয়। ফেরাউনের সামনে লম্বা খোলা তরবারি হাজির করে বলে, ফেরাউন, এই খোলা তরবারি দিয়ে আমার গর্দান শিরোচ্ছেদ করে দাও, আমাকে হত্যা করে এরপরে তুমি মুসলমান হও, আমার কোনো বাধা নাই। আমি জীবিত থাকা অবস্থায় তুমি মুসলমান হয়ে যাবা, এটা আমার সহ্য হয় না, আমার বরদাস্ত হয় না। এর চেয়ে অপমান আর কিছু হতে পারে না, কারণ তুমি তো একজন খোদা ছিলে, এখন তুমি আর এক খোদাকে মানবা। সৎ স্বর্গ কি হয়, অসৎ স্বর্গ কি হয়? এই জন্য আল্লাহ তাআলা বলেন, কুনু মা'আস সাদিকিন, যারা নেককার, যারা সালেহ, যারা সৎ মানুষ, তাদের সঙ্গে বন্ধুত্ব করো, তাদের সঙ্গে সংস্পর্শে যাও। চারটা নিয়ামত কি? পয়গম্বর মুসা আলাইহিস সালাম ফেরাউনকে বললেন, যদি মুসলমান হও, ঈমান গ্রহণ করো, তাহলে চারটা নিয়ামতের প্রথম নিয়ামত হবে আল্লাহ তাআলা তোমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়া দিবে। কিয়ামত পর্যন্ত হায়াত পেয়ে যাবা। শুধু লম্বা হায়াত তা নয়, লম্বা হায়াত ঠিক আছে, এরপরে যখন তোমার ইন্তেকালের মুহূর্ত হবে, তুমি যখন মারা যাবা, তোমার যখন মুমূর্ষু অবস্থা হবে, তোমার মৃত্যু সাধারণ মৃত্যু হবে না। একটা মাসুম বাচ্চা মায়ের কোলে দুধ খাওয়ায়, দুধ খেতে খেতে যেরকম কোন সময় ঘুমায় পড়ে মাও জানে না, সন্তানও জানে না, আরামের ঘুম ঘুমায় যায়। তুমি যদি মুসলমান হও, কিয়ামত পর্যন্ত হায়াত তোমার হবে। হায়াত শেষ হলে একদম শিশু মাসুম বাচ্চার মতো তোমার ইন্তেকাল হবে, কোনো কষ্ট হবে না। দ্বিতীয় নাম্বার নিয়ামত হচ্ছে তোমার কিয়ামত পর্যন্ত তোমার বাদশাহী চলবে। তোমার বাদশাহীর বিরুদ্ধে কেউ সমাবেশ করবে না, কেউ তোমাকে পতন ঘটাবে না।
কিয়ামত পর্যন্ত, মউত পর্যন্ত তোমার বাদশাহী চলবে, বাদশাহী করতে পারবা। যদি ঈমান গ্রহণ করো, মুসলমান হও, এই নিয়ামত পেয়ে যাবা। তিন নাম্বার, সর্বদা তুমি যুবক থাকবে, বৃদ্ধ তোমাকে স্পর্শ করবে না, কখনো তোমার বয়স বাড়বে না, তুমি সব সময়ের জন্য তিরিশ পঁয়ত্রিশ বছরের যুবকের মতো যুবক থাকবা, সুঠাম দেহের অধিকারী থাকবা, কখনো তুমি বিরুদ্ধ হবে না। চার নাম্বার নিয়ামত হলো তুমি কখনো অসুস্থ হবে না, সবসময় সুস্থবান থাকবে।